এটা কিন্তু গেদে বর্ডারে আপনাদের লাস্ট পয়েন্টটা দেখাচ্ছি, যেটা বাংলাদেশ। এটা কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশে, পুরো লাস্ট পয়েন্ট কিন্তু একদম ওই সাইডটা বাংলাদেশ বর্ডার। আর এদিক দিয়ে কিন্তু লোকজন যাওয়ার চেষ্টা চলছে। তো দেখতে পাচ্ছ বাংলাদেশে যারা যারা যাচ্ছে তাদেরকে আপনারা দেখানোর চেষ্টা করছি একটু। এটা কিন্তু যারা যাচ্ছে এখানে কিন্তু চেকিং হচ্ছে। ইন্ডিয়ান আর্মি কিন্তু চেকিং করে তারপরে কিন্তু বাংলাদেশে পাস করছে, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি।